প্রবাসীরা তখনই আনন্দ পায়, সুখে আত্মহারা হয়ে ওঠে যখন তাদের কাছে তখন মনে হয় তাদের প্রবাস জীবন সার্থক হয়েছে। প্রবাস জীবন হলো নিজের আশা, সুখ সব বিসর্জন দিয়ে অন্যের মুখে হাসি ফোটানো। প্রবাস মানে দূর দেশে নিজের ইচ্ছা অনিচ্ছা থাকা। প্রবাস মানে কিছু টাকার জন্য সব কিছু ত্যাগ করা। রাতে আসি, সকালে যাই, দুপুরবেলা খাবার খাই, কাজে কাজে জীবন শেষ, এর নাম যে বিদেশ। বাড়ির মানুষ মনে করে আছি কত সুখে, কি যে ব্যথা জমে আছে আমার পোড়া বুকে। স্বপ্ন ছিল বাঁধব ঘর, প্রবাস আমায় করল পর। জন্ম নিলাম বাংলাদেশ, ঘুমাইতে হয় প্রবাস। কি যে কষ্ট প্রবাস জীবন, আর কতকাল থাকবো মাগো এই দূর প্রবাসে এসে। সুখে কাঁদি, দুঃখে হাসি, এত সুন্দর দেশ থাকতেও আমরা হলাম প্রবাসী। প্রবাস মানে শূন্যতা প্রতিদিনে আসে। প্রবাস মানে অতীত স্মৃতি শুধু চোখে ভাসে। প্রবাস মানে জীবন থেকে অনেক হারিয়ে যাওয়া। প্রবাস মানে আপন স্বজন হতে না পাওয়া। প্রবাস মানে হাসি নয়, কষ্টে চোখের জল। প্রবাস মানে ভাঙ্গা বুকের জীবনে গড়ায় বল। প্রতিদিন কিছু ইচ্ছে পুড়িয়ে মারি, প্রতিদিন কিছু ইচ্ছেকে পাঠিয়ে দেই। ভালোবাসা কি ভীষণ প্রতারক, হৃদয় ভেঙে যায়, সে জানে প্রবাস জীবন। আপনজন আপনজনের খবর নেয় মোবাইল ফোনে, ঠোঁটে তার হাসি থাকে কান্না মনে। আপন কেউ মারা গেলে হয় না শেষ দেখা, বলে তখন কবর দিও এটে ভাগ্য লেখা। প্রবাস মানে স্বাধীনতা, পরের হাতে বন্দি। প্রবাস মানে কাজের সাথে জীবন সাথী সঙ্গী। চলে যাওয়া মানে স্থান নয়, বিচ্ছিন্ন নয়। চলে যাওয়া মানে নয় বন্ধু বিচ্ছিন্ন করা। আদন রাজনী চলে গেলেও আমরাও অধিক কিছু থেকে যাবে আমরা না থাকা জোরে। প্রবাস জীবন কত সুখ জানে শুধু ওরা। উপরে সুখের ফলরে, ভিতরটা কষ্টের ভরা। সংসারটাকে করতে সুখে গাঁটে দিন রাত, মজবুত করে অতিনীতি রোমান্টিক খায় ভাত। দূরপ্রবাসে থাকা যারা অনেক কষ্ট করে, আপন জনে পাবার দেখা কতদিন ধরে।
ঝড় বৃষ্টি রোদ গরমে মরছে তারা খেটে, তাদের জন্য প্রাণ কেঁদে বুক যায় ফেটে। তুমি যখন অনেকটা সময়ের জন্য প্রবাসী প্রবাস জীবনে ত্যাগ হবে, তখন।